নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বরাহনগর রোড রেলওয়ে স্টেশনের রাতের দৃশ্য। তো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব বরাহনগর রোড রেলওয়ে স্টেশন থেকে দমদম পর্যন্ত যে রাতের যাত্রা সেটি, পাশাপাশি আনুষঙ্গিক কিছু কথা। তো বরাহনগর রোড রেল স্টেশনটি শিয়ালদা ডানকুনি লাইনে অবস্থিত, যা কিনা শিয়ালদা থেকে এগারো কিলোমিটার দূরে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেত্রিশ ফুট উচ্চতায় অবস্থান করছে। তবে এই স্টেশনটি কবে চালু হয়েছিল সেই তথ্য খুঁজতে গিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দ্বিমত পেয়েছি। তবে সবথেকে ভরসাযোগ্য কথা যেটি পেয়েছি সেটি হলো উনিশশো বত্রিশ সালে এই স্টেশনটি কিন্তু চালু হয়েছিল। তবে এর থেকেও বেশি কোনো আপডেট তথ্য কারো কাছে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বরাহনগর রোড পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি গুরুত্বপূর্ণ এলাকা। এটি রেল ইতিহাস ও স্থানীয় জীবনধারার কারণে বেশ পরিচিত। বরাহনগর রোড একটি লোকাল ট্রেন স্টেশন যা শিয়ালদা উত্তর শাখার অধীনে পড়ে। এটি ডানকুনি, ব্যান্ডেল, নৈহাটি, ব্যারাকপুর ইত্যাদি গুরুত্বপূর্ণ জায়গার সংযোগস্থল। এই স্টেশন দিয়ে বহু কর্মজীবী মানুষ কিন্তু কলকাতায় যাতায়াত করেন। বরাহনগর রোড স্টেশনটি বারানগর শহরের একদম পাশে, যা নিজেই একটি প্রাচীন ও সাংস্কৃতিক দিক থেকে গুরুত্বপূর্ণ শহর। বারানগরে একসময় স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসের শিষ্যরা বাস করতেন এবং বারানগর মঠ এখানেই ছিল। বরানগর রোড সংলগ্ন অঞ্চলটি ঘনবসতিপূর্ণ এবং ব্যবসায়িকভাবে সক্রিয়। এখানে প্রচুর ছোট মাঝারি ব্যবসা, মার্কেট ও স্কুল কলেজ আছে। একসময় এই এলাকায় কিছু ছোট কলকারখানা ও ওয়ার্কশপের জন্যও কিন্তু পরিচিত ছিল। পাশাপাশি এই বাঁদিকে যে দেওয়ালটি রয়েছে এটি কিন্তু বরানগর মেট্রো স্টেশন, যা কিনা ব্লু লাইনের, কলকাতা মেট্রোর ব্লু লাইনের একটি অংশ এবং ফেব্রুয়ারি মাসের অর্থাৎ দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে এই মেট্রো স্টেশনটি যাত্রীদের জন্য খুলে দেওয়া হয়। তো আমাদের সিগন্যাল হয়ে গেছে, তো এবার আমরা এগিয়ে চলেছি দমদম জংশনের দিকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা মন্তব্য আমাকে আরও সমৃদ্ধ করে এবং পরবর্তী ভিডিও বানানোর রসদ যোগায়। তো এই ছিল মোটামুটি আজকের উপস্থাপনা। ধন্যবাদ। ভারতীয় রেলে আপনাদের যাত্রার শুভকামনা করে শেষ করছি আজকের মতো। ভালো থাকবেন সবাই।